1600 সালের 31 ডিসেম্বর মূলত ভারতীয় উপমহাদেশে বাণিজ্যিক উদ্দেশ্যেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করা হয়েছিল, যার দায়িত্ব দেওয়া হয়েছিল ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভকে। আর এই রবার্ট ক্লাইভের নেতৃত্বে মূলত ভারতীয় উপমহাদেশে প্রথম দিকে বাণিজ্যিক উদ্দেশ্য সাধন করা এবং পরবর্তীতে ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি হস্তক্ষেপ করা শুরু করে। প্রথম দিকে তারা মূলত বাণিজ্যিক প্রতিযোগিতায় অন্যান্য সমসাময়িক যে কোম্পানিগুলো ছিল তাদের সাথে লিপ্ত হলেও পরবর্তীতে এখানকার রাজনীতিতে তাদের হস্তক্ষেপ দিনকে দিন বাড়তে থাকে। 1756 খ্রিস্টাব্দে নবাব আলীবর্দী খান তার ছোট মেয়ের নাতি সিরাজউদ্দৌলাকে তার মসনদের উত্তরাধিকার ঘোষণা করেন। আর এই মসনদের উত্তরাধিকার ঘোষণা করার পরে মীরজাফর থেকে তার অন্য আরেকটি মেয়ে ঘসেটি বেগম সবাই নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হতে থাকে। আর এই সময়কালে এই ষড়যন্ত্রে ইংরেজরাও যুক্ত হয়। আর ইংরেজদের সাথে যুক্ত হয়ে নবাব পরিবারের আত্মীয় স্বজন যারা ছিলেন সবাই নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে তার পতনের বীজ বপন করতে থাকেন। অবশেষে 1757 খ্রিস্টাব্দের 23শে জুন ভাগীরথী নদীর তীরে অবশেষে পলাশীর প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে তার আত্মীয় স্বজনের ষড়যন্ত্রে রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইংরেজ বাহিনীর তুমুল যুদ্ধ শুরু হয়। আর এই যুদ্ধে মূলত তার সেনাপতি মীরজাফরের বিশ্বাসঘাতকতায় নবাবের পরাজয়টা অবশ্যম্ভাবী ছিল এবং নবাবের মীরজাফরের অনুগত যে সৈনিকরা ছিল তারা যুদ্ধে অনীহা প্রকাশ করে। এক পর্যায়ে নবাব বাহিনী কিংবা বাংলার বাহিনী এই ইংরেজ বাহিনীর নিকট পরাজয় স্বীকার করতে বাধ্য হয় এবং এর মাধ্যমে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়ে যায় এবং ভারতীয় উপমহাদেশে ইংরেজদের রাজনৈতিক হস্তক্ষেপের সূচনা ঘটে। এভাবে ইংরেজরা বাংলার শাসন ক্ষমতা নিজেদের হাতে দখল করে নেয় এবং পরবর্তীতে নবাবের ক্ষমতাচ্যুতির পরে মূলত তারা মীরজাফরকে ক্ষমতায় বসিয়েছিলেন। কিন্তু এই মীরজাফরকে ক্ষমতা বসিয়েও দীর্ঘদিন যাবৎ মীরজাফর বুঝতে পেরেছিলেন যে তাকে নামে মাত্র ক্ষমতায় বসিয়ে রাখা হয়েছিল এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলে ইংরেজরা তাকেও ক্ষমতাচ্যুত করে ফেলে এবং 1763 খ্রিস্টাব্দে তারা এই মীরজাফরের জামাতা মীর কাসেমকে আবারও বাংলার মসনদে অধিষ্ঠিত করেছিলেন। কিন্তু মসনদে অধিষ্ঠিত করে অতিরিক্ত কর প্রয়োগের ফলে মূলত মীর কাসেম এই ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। স্বাধীনচেতা মীরজাফর ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এই যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন, যেটাকে আমরা ইতিহাসে বলে থাকি হচ্ছে বক্সারের যুদ্ধ, যেটি 1764 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল। আর এই 1764 খ্রিস্টাব্দের এই বক্সারের যুদ্ধে নবাব মীর কাসেমের পরাজয়ের মাধ্যমে ভারতীয় উপমহাদেশের পরবর্তী বছরে 1765-তে ইংরেজরা দেওয়ানি লাভ করে। আর এই দেওয়ানির পরবর্তীতে এখানে দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তন ঘটে। আর এই দ্বৈত শাসন ব্যবস্থার মাধ্যমে মূলত নিজামত এবং দেওয়ানি এই দুইটা ভাগে ভাগ করে মূলত এই নিজামতটা চলে যায় নবাবের হাতে, অন্যদিকে দেওয়ানি চলে যায় হচ্ছে মূলত ইংরেজদের কাছে। অর্থাৎ রাজস্ব, কর ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা সবকিছু চলে যায় হচ্ছে ইংরেজ কোম্পানির হাতে, আর নিজামত ব্যবস্থা থেকে যায় হচ্ছে নবাবের হাতে। কিন্তু নবাব অনেকটাই ক্ষমতাবিহীন পুতুলের অবস্থায় পরিণত হয়েছেন। এমনটা অবস্থায় মূলত বাংলায় এক অর্থনৈতিক সংকট দেখা যায়। আর এই অর্থনৈতিক সংকটের ফলাফল হিসেবে আমরা দেখতে পাই 1770 বাংলায় 1176-এ এক চরম দুর্ভিক্ষ দেখা দেয়, যেটাকে ইতিহাসে বলা হয় 76-এর মন্বন্তর। আর এই 76-এর মন্বন্তরের মাধ্যমে মূলত দ্বৈত শাসনের প্রভাবকেই দায়ী করা হয়ে থাকে। আর এভাবে বাংলার ইতিহাসে ভারতীয় উপমহাদেশে ইংরেজদের তথা Robert Clive এর নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অর্থনীতি থেকে রাজনীতিতে তারা একেবারে জড়িয়ে পড়ে এবং তাদের নিজেদের হস্তগত করে ফেলে। ধন্যবাদ সবাইকে।